বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই দশ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
রান্না বান্না করা যায়? এই লোকটার আমার জন্য একটুও দয়া হয় না।
একটা এসির বিলই তো ঠিক মতো দিতে পারো না, এখন কি বলতে চাও রান্নাঘরেও এসি লাগাই দেবো?
সব থেকে বেশি গরম রান্নাঘরে। আমি বুঝি না রান্নাঘরে কেন এসি লাগায় না।
যে ঘরের বউ রান্না করে তাদের এসি কেনার ক্ষমতা নাই, আর যাদের ক্ষমতা আছে তার ঘরের বউ রান্না করে না, এর জন্য রান্নাঘরে এসি লাগায় না। কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
কই তুমি আজকে কি রান্না করছো?
বাজার তো করো নাই, তাই ডাইলের ভাত রান্না করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ডাইলার ভাত খাও, আমি হোটেল থেকে মাছ আর ভাত খাই আসি।
দুই মিনিট দাঁড়াও, আমিও তোমার সাথে যাব, আমিও মাছ খাবো।
আরে বাবা, মাছে অনেক কাঁটা থাকে, তুমি খাইতে পারবা না তো।
তুমি একদম টেনশন নিও না, আমি স্যান্ডেল পরেই খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শুভ নববর্ষ ভাবি, বছরের প্রথম দিনটা আমি আপনার সাথে কাটাতে চাই।
শুভ নববর্ষ অরুণ ভাই, আপনার কথা শুনে সত্যি অনেক লজ্জা পাইছি।
এতে লজ্জা পাওয়ার কি আছে? বছরের প্রথম দিনটা কি আপনি আমার সাথে কাটাতে চান না?
কাটাতে তো চাই, কিন্তু তপস্যা ভাবি যদি জেনে যায় তাহলে কি হবে?
বউ জেনে গেছে, এবার পয়লা বৈশাখ দুজনের আইসিইউ তে কাটবে।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বললেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন।
এক্সকিউজ মি, আপনি বরিশালে না?
জি না, আমি ঢাকা থাকি।
সত্যি করে বলেন, আপনি বরিশালে না?
ওই মেয়ে, আমি বলছি না আমি বরিশালের না।
তাইলে আপনার বরিশালে মাতারিকে মতো লাগে কে?
হালার পো হালা সোফরাই একাল পাসার চামড়া উড়িয়ে গেলাম, মুই কইছি না মুই বরিশালের না।
পহেলা বৈশাখের জন্য কি সুন্দর একটা শাড়ি কিনছে, আর আমার ফকির জামাইটা আমারে কিচ্ছু কিনা দেয় না।
তোর জাত গোষ্ঠী ফকির, আলমারি ভরা শাড়ি ওগুলো কি তোর বাপের বাড়ি দিয়ে নিয়ে আইছস?
এই টুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, thank you so much পয়লা বৈশাখে এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য। কি হয়েছে তোমার হাতে? অ্যাক্সিডেন্ট করছো নাকি?
কুত্তায় কামড়াইছে, তাড়াতাড়ি চলো ইনজেকশন দিতে যাবো।
বিয়ের আগে তো আমারও কুত্তায় কামড়াইছে, কই আমি তো ইনজেকশন দেইনি, আমার তো কিছু হয়নি।
আমি তোমারে বিশ্বাস করি না, দাঁড়াও তোমার মার কাছে শুনে দেখি। হ্যালো আম্মাজান, আপনার মেয়েরে নাকি বিয়ের আগে কুত্তায় কামড়াইছে, তার কিছু হয় নাই?
না জামাই, ওর কিছু হয় নাই, শুধু কুত্তাটা মারা গেছে।
শুনছো, আজকে বিকালে কাল বৈশাখী আসবে, ইলিশ পোলাও করবা না মাংস পোলাও করবা?
কাল বৈশাখী ঝড় আসলে ইলিশ পোলাওটাই ভালো হবে, ইলিশ পোলাও করব।
তুমি এক কাজ করো, তোমার মায়েরে ফোন দিয়ে জিজ্ঞেস করো সে যেটা ভালো খায় সেটাই তৈরি করো।
আমার মা কাল বৈশাখী, আজ তুই শুধু বাসায় আয়, আজ তোরে কাল বৈশাখীর তাণ্ডব দেখাবো।
ভাই কোথায়? ভাইরে দেখি না যে, ভাই কি কোথাও বেড়াইতে গেছে নাকি?
না অরুণ ভাই, কালকে সন্ধ্যায় আপনার ভাই কুয়ার ভিতর পড়ে গিয়েছিল, অনেক ব্যথা পাইছে, সারা রাত চিল্লাইছে।
বলেন কি ভাবি, শুনে খুবই কষ্ট লাগলো। তাই এখন কেমন আছে ভাই?
এখন ভালো আছে, সকাল থেকে কুয়ার ভেতর থেকে কোনো চিল্লানোর আওয়াজ পায় নাই।